কিছু কাম কাম বাদ দিয়ে এখন অটো চালাই।
অটো চালাই।
সবাই আমার গাড়ি চড়ো করে দি মিদেব গরু আমপুর গাড়ি নেওয়া যাবো। ঈদে ভাড়া বেশি মারি আমি।
আর সিদ্দিক ভাই রিজার্ভ ভাড়া বেশি মারে কিন্তু, বুঝছেন তো?
হ্যাঁ, আমার নাম ভাইরাল সিদ্দিক।
সবাই মিলে ভাইরাল। আসছে আসছে আসছে।
ভুল হয়েছে ক্ষমা করে দে।
ক্ষমা করে দে।
ভাই ক্যামেরাটা একটু ভিডিও হচ্ছে কিন্তু।
একটা ভিডিও দেখি।
ও ভাইজান, এ কি ভিডিও করতেন গো?
হুম
আমাকে ভিডিও করবেন না?
হুম
ও সিদ্দিক ভাই, আরে কথা বলেন একটু আপনি।
হ্যাঁ, কি কথা বলবো?
দেখেন না খালি বিশু ভাই কিভাবে কেচিচ্ছে। আরে এখানে ওরে বাপ রে বাপ, সিদ্দিক ভাই লাই, সিদ্দিক ভাই সেই লাগছে আজকে কিন্তু। আমরা সবাই আছি। হ্যালো, আমাদের সঙ্গে আছে ডক্টর সবুজ ভাই, উনি কিন্তু সব ইয়েস, এটা হলো
আটকেছে।
হায় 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 হয়ে গেল কি গাইবান্ধা থেকে দেখো সিদ্দিক ভাই আছি। হায় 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 হয়ে গেল কি গাইবান্ধা থেকে দেখো সিদ্দিক ভাই আসছি। সেই ভাইরাল সিদ্দিক ভাইয়ের সঙ্গে আজকে দেখা। তো ভাই আপনি কিছু বলবেন?
আমার নাম ভাইরাল সিদ্দিক। আমার বড় ভাই পেজের মধ্যে সবাই শেয়ার করো, লাইক করো, ফলো করো। আমার নতুন তো যা দেখা পাবে। সবাই ভালো থাকো, দোয়া করো।
আপনার নতুন একটা ডায়লগ বলে দিবেন ভাই।
নতুন ডায়লগ না পুরাতন ডায়লগ?
আপনি আপনি যে কোনো একটা ডায়লগ দিবেন,
আপনার যে ভাইরাল ডায়লগ এটাও বলবেন।
একটা ডায়লগ দিয়ে দেন ভাই।
ভুল হয়েছে ক্ষমা করে দে।
তো সেই সিদ্দিক ভাইয়ের ভাইরাল ডায়লগ, আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দেন।
গুড গুড গুড।
তো আমার সঙ্গে কিন্তু আমার পিছনে সবুজ হয়ে আছে ডাক্তার মানুষ, আজকে নামার ভেতরে নিয়ে আসছি। দেখেন চারিদিকে কত সুন্দর ওয়েদার। তো
সুন্দর প্রকৃতির মাঝে চলে আসছি।
মসজিদ দেখান।
এই দেখেন এখানে মডেল মসজিদ, এই যে অনেক সুন্দর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মডেল মসজিদ পেছনেই আছে, আর সেই সাথে সেই সাথে আমাদের ভাইরাল সিদ্দিক ভাই চলে আসছে। তা দেখার জন্য, তার সাথে সাক্ষাৎকার করার জন্য আসলে চলে আসলাম আমি। আমাকে অবশ্য ডাকা হলো যে দেখি ভাই আপনি চলে আসেন, একটু সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলে যান।
আরে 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 কিটা, আরে সিদ্দিক ভাই নাকি?
এই আমার অলরেডি
হ্যাঁ
আরে সবুজ ভাই দেখি আছে, তাইরুল ভাইও দেখি।
অলরেডি আমাদের
হায় হায়, আমাদেরকে ছেড়ে আপনারা এখানে
এই দেখেন এখন
মুসা ভাই,
ভিডিও বানাচ্ছে সিদ্দিক ভাইকে নিয়ে, এগুলো তো হবে না ভাই সিদ্দিক ভাই।
হ্যাঁ,
বিশু ভাই স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
তো তবে
আমাদের সিদ্দিক ভাই শুভেচ্ছা, সিদ্দিক ভাই স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। সব মিলে কেমন আছেন সিদ্দিক ভাই?
ভালো আছি, তুমি কেমন আছো?
আপনার এখানে এখানে হ্যাঁ আমি ভালো আছি। আপনার এখানে আসি কেমন লাগতেছে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্য দু
আচ্ছা ভাই, আমি এখানে একটা কথা বলি, সিদ্দিক ভাই আপনি বলবেন তো আমরা কোন জায়গায় আছি, আপনি কোথায় আছেন এখন, এটা কিন্তু এখনো বলেননি।
নাল দেখি,
তো বন্ধুরা, তো আমার সিদ্দিক ভাই আরেকটু সুন্দরভাবে একটু বলবেন প্লিজ ভাইয়া।
লাল দিকে।
নাল।